ঘাটাল ব্রিজ, আর ওইদিকে বন্ধুরা ঘাটাল ভাষা পুল, ঘাটাল ঘড়ি মোড় চলে আসছি ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা এখন আমি আছি রাধানগরে, আর আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো বন্ধুরা আজকে ড্রাইভ করতে যাচ্ছি রাধানগর থেকে ঘাটাল পর্যন্ত। এটা মোটামুটি আট থেকে ন কিলোমিটারের মতো রাস্তা, যার মধ্যে আসে সিংডাঙ্গা, তারপরে জলসরা, তারপরে বর্দা চৌকান এবং তারপরে ঘাটাল চলে আসে। তো এইটুকুনি আট থেকে ন কিলোমিটার আজকে তোমাদেরকে দেখাবো। তো যারা অনেক দিন আসোনি এইসব রাস্তায়, রাধানগর থেকে বা ঘাটাল রাস্তায়, তো তারা দেখে নাও যে এখন বর্তমানে রাধানগর থেকে ঘাটালের রাস্তার পরিস্থিতি কীরকম বা কীরকম গাড়ি গাড়ি ঘোড়া যাতায়াত করে, কতটা কি ভিড় থাকে বা রাস্তা কেমন, সমস্ত কিছু তোমাদের সামনে দেখাবো, তো দেখতে থাকো।
তো বন্ধুরা কেমন আছো বলো? বাইকে উঠে গেছি, তোমাদেরকে হালকা করে ছোটোর উপর একটা ইন্ট্রো দিয়ে দিলাম। বীরসিংহ মোড় বর্ণ পরিচয়ের নতুন গেটটা এখানে তোমরা অবশ্যই দেখেছো, হয়তো বিদ্যাসাগরের জন্মস্থান যায়, নতুন করে করেছে। রাতের বেলা লাইটিং টাইটিং দিয়ে আছে, একদম হেভি সুন্দর লাগে। সামনে বোর্ড মারা আছে, ঘাটাল বেশি নয়, জাস্ট আট কিলোমিটার। লাস্ট চার পাঁচটা মিনিট দিয়ে শুধু শীতকাল শীতকাল করে, যেমন শীতকাল আমার একারই চলে এসেছে। না সেটা নয়, শীতকালে ঘুরতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগলেও ভালো লাগে, ঠিক আছে। নবগ্রাম গরু হাটতলা, যেটাকে আমরা গরুর হাট বলে থাকি। এখন মোটামুটি কটা বাজছে? এখন বাজছে তিনটা চল্লিশ। বেরিয়েছি, যাবো আজকে মনসা পূজা, মা মনসার পুজো উপলক্ষে যাবো রানীচক, ঘাটাল রানীচক যাব। তো তোমাদেরকে হয়তো ঘাটাল পর্যন্তই ভিডিওটা দেবো, কিন্তু যাবো ঘাটাল রানীচক। টাইটানিক, টাইটানিক এই কারণে বলছি বন্ধুরা, কারণ জলসরায় দুর্গাপূজায় এবছর টাইটানিকের প্যান্ডেল হয়েছিল, ওই জন্য বলতে চলে আসছি টাইটানিকের কাছে। এখানটাতে টাইটানিকের প্যান্ডেল হয়েছিল। চলো মেদিনীপুর ঘাটাল, তা জলসরা। অনেকদিন থেকে ইচ্ছা ছিল যে এই পাশের রাস্তাটা তোমাদের রাস্তাটা তোমাদেরকে দেখাবো, তো ফাইনালি আজকে ঘাটাল যাচ্ছি, তো এই রাস্তাটা দেখাতে চলেছি তোমাদেরকে। রাধানগর টু ঘাটাল, রাধানগর টু ঘাটালের একমাত্র petrol pump Jalsara petrol pump. আর রাধানগর টু ঘাটাল প্রায় তিন চার বছর আগে তোমাদেরকে ভিডিও দেখেছিলাম, ঠিক আছে। তিন চার বছর আগে এই টাইপের ভিডিও করেছিলাম, আজকে তিন চার বছর পরে ঘুরে এসে এই টাইপের ভিডিও করছি। পার্থক্য একটাই ছিল, তখন ফোনটা হাতে ধরা ছিল, এখন ফোনটা হেলমেটে লাগানো আছে। ও ভাই সাহেব, খেতুয়া হাওড়া শিমুলিয়া, এখানে রাস্তাটা অনেকটা স্ট্রেট আছে, সোজা আছে রাস্তাটা। রাধানগর থেকে ঘাটাল রাস্তা একদম খুব সুন্দর রাস্তা। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি ভীমতলাকে, বর্দা চৌকানের একটু আগে এই জায়গাটা। আর দু কিলোমিটার গেলে কিন্তু আমরা চলে যাবো বর্দা চৌকান, ঠিক আছে। তো রাধানগর থেকে ঘাটাল একদম শর্ট রাস্তা, আট ন কিলোমিটার রাস্তা, সেটা তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম। খুব অল্প সময় লাগে যেতে। শুধু বর্দা চৌকান থেকে ঘাটাল পাশে চাতাল পর্যন্ত অনেকগুলো বাম্পার আছে বলে একটু টাইম লেগে যায়। তো চলে আসছে বর্দা চৌকান।
এখান থেকে চারদিকে চারটা রাস্তা যাচ্ছে। আমি যে পাশ থেকে আসছি এটা রাধানগর ক্ষীরপাই, সামনে যাচ্ছে সোজা ঘাটাল, বাম দিকে যদি যায় সেটা হচ্ছে খড়ার ইটপালা, এ পাশে তোমরা আরামবাগও যেতে পারবে। আর ডান দিকে যাচ্ছে পান্না কাজিরহাট এই রাস্তাটা, ঠিক আছে। এ ঘাটালে কিছু সভা টভা আছে মনে হচ্ছে, প্রচুর গাড়িতে করে লোক যাচ্ছে দেখছি। বর্দা বাণীপুর হাই স্কুল বাম দিকে পড়বে, সামনেই গেটটা স্কুলের, কিছুটা গিয়ে স্কুল পড়ে। স্কুলে পড়িনি কিন্তু স্কুলকে সাইকেল আনতে এসেছিলাম। ইয়েস, আমরা সাইকেল পেয়েছিলাম যখন টুয়েলভে পড়ি। ওই যে স্কুলের গেট, এই বাসটার উপরে কতগুলো ডাব আছে দেখছো, এক মানে ছাদটা পুরোটাই ডাবে ভর্তি। এসব বাসের ছাদে উঠে যেতে হবে বলো ট্রাভেল করার সময়, ডাব কাটো খাও, ডাব কাটো খাও। দেখছো বলে যে সভা আছে, গাড়ি গাড়ি লোক যাচ্ছে। তো বন্ধুরা এখানে আছে বরদা বিশালক্ষী মায়ের মন্দির। তো আমাদের এই রাস্তায় এসবিএসটিসির বাস খুব কম দেখা যায়, সব থেকে এসবিএসটিসির বেশি বাস দেখা যায় তো দীঘা লাইনটায়, মিনিটে মিনিটে এসবিএসটিসির বাস। ঘাটাল আরামবাগ, তারপর ঘাটাল তিন নম্বর চাতাল, তারপরে ঘাটাল দু নম্বর চাতাল, তারপরে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, তারপর ঘাটাল বিদ্যাসাগর সেতু, তারপর ঘাটাল ক্লক টাওয়ার, টুকুনি জার্নি, দেন আবার ঘাটাল ক্লক টাওয়ার থেকে নেক্সট ভিডিও তোমাদেরকে দেখাবো পাশটা রানীচক যাবো, তো এই পাশটা দেখাতে থাকবো খাঞ্জামোহনপুর রানীচকের দিক থেকে। এই যে এটা দেখতে পাচ্ছ ঘাটাল ঢুকছি, ঘাটাল তিন নম্বর চাতাল এটা। আর বন্যার সময় পাশটা পুরো জলে ভর্তি হয়ে থাকে, বন্যার সময় এই পাশের মাঠগুলো পুরো জলে ভর্তি হয়ে থাকে। ঘাটাল দিয়ে কয়েকগুলো জায়গার নাম বলে দিলাম। ঘাটাল থেকে দীঘা একশো আটষট্টি, মেছোগ্রাম বত্রিশ কিলোমিটার, হলদিয়া একশো দুই, কলকাতা একশো উনিশ, মেদিনীপুর তিরাশি, ঝাড়গ্রাম একশো ছাব্বিশ, ডানকুনি একশো চোদ্দো। আচ্ছা, মেদিনীপুর তিরাশি বলতে এপাশ থেকে ঘুরে ঘুরে যাওয়ার কথা বলছে, অর্থাৎ ঘাটাল থেকে তোমরা গেলে দাসপুর বকুলতলা হয়ে নাড়াজোল দিয়ে, ঠিক আছে। কালী মন্দির ভিডিও দিয়েছি তোমাদেরকে। ময়রাপুকুর বিবেকানন্দ মোড় চলে এসেছি বন্ধুরা। ব্যাস সোজা যদি বাম দিকে যেতাম তাহলে আমরা বাজার চলে যেতাম, ঘাটালের মার্কেট চলে যেতাম, ঠিক আছে। এটা হচ্ছে মেন রোড।
কোথায় মাইক বাজাচ্ছে ভাই? দুটো টপ বাজছে। চলো চলো, গান বাজছে, কপিরাইট পড়ে যাবে। হ্যাঁ ভুলে গেছি গানের কথা বলতে বলতে। Ghatal central bus stand, this is hmm Ghatal bridge, আর ওইদিকে বন্ধুরা ঘাটাল ভাষা পোল। হ্যাঁ বলেছি সভা হচ্ছে কিছু একটা, লোক যাচ্ছে, পুরোটা ভিউ ব্লক করছে বলো। যেখানে কালী কালী ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। আমরা যখন কালী পুজো করতাম এখান থেকে নিয়ে যেতাম, ছোট ছোট। অ্যাকচুয়ালি ছাঁচের ঠাকুরগুলো দেখতে খুবই সুন্দর লাগে। ভাই যেতে দিবে না দিবেন ভাই? ভুঁই কি এসছে অ্যাম্বুলেন্স, জায়গা দাও। কোথায় সভা হচ্ছে ভাই? এই গ্রাউন্ডটাতে? হুম, সে ভিড় তো ভাই ঘাটালে। ভাই প্রচুর লোক, প্রচুর লোক ভাই। ভাই ঘাটাল ঘড়ি মোড় চলে আসছি, ঠিক আছে, ওকে ফাইন, এইটুকুনি।